কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্টে জানাবে। আর আমিও ভালো আছি। আজকে হঠাৎ মুড হলো বিরিয়ানি খাওয়ার, তার জন্য আমার বরকে বললাম চাল নিয়ে এসছে, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। বিরিয়ানি বানালে কিন্তু চাল আগেই ভিজিয়ে রাখতে হয়। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কেটে রেখেছি। মাংস এনেছে, মাংসটাকে ধুতে হবে। মশলা আমার পেস্ট করা হয়ে গেছে। যেভাবে আমরা ঘরে বিরিয়ানি বানিয়ে খাই আজকে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, ঘরের তৈরি বিরিয়ানি। তার জন্য পেঁয়াজটাকে ব্রেস্তার মতো ভেজে নিতে হবে সাদা তেলে, অবশ্যই সাদা তেলে, সানফ্লাওয়ার অয়েল, যেটা আমরা সাদা তেল নিয়েছি। পেঁয়াজ ব্রেস্তার মতো ভাজা হয়ে গেছে আমার, একদম মুচমুচে করে ভেজেছি, পুড়ে যাবে না, এটা খেয়াল রাখবে অবশ্যই। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে বসিয়েছি, যেহেতু মাংসের সঙ্গে আলুটা দেবো না, মাংস আলাদা রান্না করব। একটুখানি ফুড কালার দিয়েছি। আর মাংস রান্না করতে ফার্স্টে সাদা তেল দিয়ে মাংস দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে তেলে ফোড়নে কিচ্ছু দিইনি। বিরিয়ানির মাংসটা আমরা যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাদা তেলে মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা তারপরে দিয়ে দেবো মশলা। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবে, যে যেই রকম লবণ খায়। লবণ দিয়ে দেওয়ার পরে এবার যে মশলাটা পেস্ট করেছিলাম, আদা রসুন লঙ্কা, পেঁয়াজ নেই কিন্তু এখানে, শুধু আদা রসুন আর লঙ্কা, জিরেও দিইনি, সেই মশলাটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে, একটু হালকা কষিয়েছিও।
নেব।
তারপরে দিয়ে দেব বেরেস্তা, যেটা আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম। বেরেস্তা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু টাইম করে কষাবো। বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে এখন লুকটা দেখো কেমন লাগছে, ফুটছে একদম। জালটা কিন্তু একদম ভীষণভাবে দিতে হবে কষানোর সময়, আস্তে দিলে হবে না, এবং হাই ফ্লেমে। এদিকে ভাতের জন্য গরম জল দিয়ে চালও বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো এখন তেজপাতা।
তেজপাতা মাতা কিছু দিবা না এরকম এলাচ মেলাচ নাই?
তেজপাতা আর এর আগে দারচিনি দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। তোমরা তেজপাতা দারচিনি দেবে আর একটু সাদা তেল দেবে, তাহলে ভাতটা ছাড়া ছাড়া হবে। এদিকে আমার মাংস কষানো চলছে, মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মাংসের গায়ে থেকে। আমরা মাংসে কোনো হলুদ দিইনি, একটুখানি গরম জলে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আমুলের, আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি। এই কালারটাই দেবো। মাংসে শুকনো লঙ্কা দিয়েছি বলেই মাংসটা লাল দেখাচ্ছে, আর বেরেস্তা দিয়েছি তার কারণে। এবার এই মিক্সটা দিয়ে দেব, ফুড কালার আর আমুল দুধ।
কি হয়েছে মা?
দিয়ে ভালোভাবে জাল করে নেব।
তুমি এখান দিয়ে যাও, গরম আছে সব, এখান দিয়ে যাও যাও যাও। তুমি মা
মাংসটা আমার রেডি হয়ে গেছে শেষের দিকে, তাই একটু গরম মশলা দিয়ে দেবো, সানরাইজের গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দেবো, কারণ আলুটা পুরো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, কুকড।
বাইরে যা।
এখন শুধু জাস্ট এটা সেন্টটা হবে আর মশলাটা গায়ে লাগবে, তার জন্যই আমি দিলাম, নইলে একদম ভাতে ডাইরেক্ট দিয়ে দিলে ভালো লাগবে না। দেখো ফাইনাল লুক মাংসের কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভাতও আমাদের হয়ে গেছে। এখন এই বিরিয়ানির ভাতটা আর মাংসটাকে রেডি করব, তার জন্য ঘি দিয়ে দিয়েছি অবশ্যই যেই গামলাতে আমরা করব ডেকচিটাতে। আর এখানে আরেকটু ফুড কালার গুঁড়ো দুধের ওই মিক্সটা ছিল, ওইটাতে গোলাপ জল কেওড়া জল দিয়ে দিলাম। ভাতটা দেখো কেমন ঝরঝরে হয়েছে, ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আমরা তখন ভাতটাকে বেড়ে রাখিনি ঠিকই, কিন্তু এমনি পুরো ক্যামেরার জন্য ক্যামেরাটা অত কোয়ালিটি ভালো না বলে বোঝা যাচ্ছে না, বাট ভাতটা খুবই সুন্দর হয়েছে।
হুম, গরম হয় না।
ঘি দিয়ে দিয়েছিলাম ডেকচির ভেতরে। এখন ভাতটা দিয়ে মাংসটাকে সাজিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি।
গরম মশলা দিয়ে দিল।
যেভাবে আমরা বাড়িতে বিরিয়ানি বানাই ঠিক সেইভাবেই তোমাদের শেয়ার করছি।
মার ধারে শোনো না, মা জানে।
দিয়ে দিচ্ছি বেরেস্তা। তোমরা এভাবে খেয়ে দেখবে কেমন টেস্ট হচ্ছে।
মা, এটা গরম মশলা না?
দোকানের তো অনেকেই খাও, কিন্তু বাড়িতে এভাবে তৈরি করবে।
বাপ করে এক বাটি
এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দেওয়ার পরে যেই আমি রেখেছিলাম গোলাপ জল আতর জলের যে মিক্সটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন এর ওপরে দিয়ে দেবো আর কটা ভাত।
পেঁয়াজটা কাটাতে মারবে
এভাবে আমি পরপর সাজিয়ে নেব
হাতে তা মারবে।
ধাপে ধাপে। এবার আর এক ধাপ ভাত দিয়ে দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি, ওই রকম করে সব সাজিয়ে তখন দেওয়া হয়েছে। লাস্টের দিকে এই যে যে ছোট্ট কাচের শিশি, এটা আছে আতর জল, যেটা অল্প দেবো, একদম বেশি দেবো না, কারণ এটা হচ্ছে খুবই ঘ্রাণ, অল্প দেবো, নইলে আবার বেশি সেন্ট হয়ে গেলে ভালো লাগবে না।
ওরে এক গিলাস খাওয়াই দাও দি, তাহলে আজকে খাওয়া লাগবে। বাবা রে, তোমার তো বিশাল স্লাইড তা। এক শিশি দিয়ে দিল নাকি?
এই পরিমাপটা বুঝতে হবে। তো সব আমার কমপ্লিট। এখানে আমি কাঁচা লঙ্কা দেয়, অনেকে ধনে পাতা দেয়, তোমরা যদি চাও অবশ্যই দেবে, আমি দিইনি। একটু ময়দা দিয়ে ভালো করে সিল করে দেবে তোমরা। তোমাদের দেখানো হয়নি ময়দা সিল করে দেওয়ার ব্যাপারটা। সিল করে আমি সব পরিষ্কার করে নিয়েছি, নামিয়েও নিয়েছি বিরিয়ানিটা। দেখো কেমন লাগছে দেখতে, পুরো যেমন দোকানের হয় সেরকমই লাগছে কি না বলো। আর এই যে সার্ভ করে নিয়ে নিয়েছি। ভিডিওটা আমার করাটা মানে ঠিকঠাক হয়নি এখানে, লাস্টের দিকে ভিডিওটা আমার করাটা ঠিক হয়, ইউটিউবের মতো ভিডিও করা হয়নি, জাস্ট এমনি রিলসের মতো হয়ে গেছে, যার জন্য ভালো করে দেখানো যাচ্ছে না। Thank you ভিডিওটি দেখার জন্য, সবাই পাশে থাকবে।